হ্যান্ডক্যাপ করার এটা কাটো, কাটো, এটা কাটো। এইবার ওই আসামি গাড়িতে ওঠাও। Video না আসামি গাড়ি।
সিরাজগঞ্জে অভিনব কায়দায় পাচারের সময় গরু বহনকারী মিনি ট্রাক হতে ছাব্বিশ কেজি গাঁজা উদ্ধার করেছে ডিএনসি রাজশাহী গোয়েন্দা টিম। শনিবার বিকাল পাঁচটার দিকে সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার ভুইয়াগাতি এলাকা হতে গোয়েন্দা তথ্যের ভিত্তিতে অভিযান পরিচালনা করে গরু বহনকারী মিনি ট্রাকের মধ্যে বিশেষ কৌশলে পাচারকালে ছাব্বিশ কেজি গাঁজা ও এ কাজে ব্যবহৃত একটি মিনি ট্রাক সহ দুইজনকে আটক করেছেন ডিএনসি রাজশাহী গোয়েন্দা টিম। আটককৃতরা হলেন মৃত ওসমান আলীর ছেলে রফিকুল ইসলাম এবং মৃত তসিম উদ্দিনের ছেলে সাইফুল ইসলাম। এ সময় ডিএনসি রাজশাহী গোয়েন্দার উপপরিচালক জিল্লুর রহমান বলেন, মাদক পাচারকারীদের সিরাজগঞ্জ জেলার সলঙ্গা থানার সোপর্দ করা হয়েছে এবং মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইনে নিয়মিত মামলা দায়েরের প্রস্তুতি চলছে।